জাকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হল মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র ঈদ উল ফিতরের নামাজ। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর ঈদের দিনে ধর্মপ্রাণ মুসলমানরা দীর্ঘ এক মাস রোজা রেখে তাদের রবকে খুশি করার জন্য সিয়াম সাধনার মাধ্যমে তথা রোজা রেখেছেন। আজ ছিল মুসলমানদের আনন্দের দিন ঈদ উল ফিতর। আর এই ঈদ উল ফিতরের দিনে সকাল সাতটা ত্রিশ মিনিটে বক্সনগর আরডি ব্লকের অন্তর্গত বিভিন্ন জায়গায় ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। তারই মধ্যে সবচেয়ে বড় ঈদের নামাজটি অনুষ্ঠিত হয় বক্সনগর দক্ষিণ পাড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। ঈদ উল ফিতরের নামাজ শেষ করে বক্সনগর কেন্দ্রীয় মসজিদের ইমাম শফিকুল ইসলাম সাহেব একান্ত সাক্ষাৎকারে বলেন, পবিত্র ঈদ উল ফিতরের দিন ধর্মপ্রাণ মুসলমান সম্পদের সম্প্রদায়ের মানুষ দুই রাকাত নামাজ আদায় করে। সমস্ত অংশের মুসলমানরা ঈদগাহ সমবেত হয়ে ঈদের নামাজ আদায় করেছে শান্তিপূর্ণ আনন্দের সাথে এবং আজকের এই ঈদের দিনে আনন্দ ভাগাভাগি করে নিয়েছে হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষের জন্য পরম করুণাময় আল্লাহ রাব্বুল পাকের দোয়া করা হয়। ঈদুল ফিতরের নামাজে ধনী গরিব সকল অংশের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে ঈদের নামাজ আদায় করেন। এদিন এই ঈদের নামাজে রাজ্যের সমস্ত অংশের মানুষের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা হয়, যাতে সমস্ত অংশের মানুষ জাতপাত ভুলে শান্তি, সম্প্রতি এবং উন্নত ত্রিপুরা গড়তে পারে। এদিন এই ঈদের নামাজে ছোট বড় থেকে শুরু করে সকল অংশের মানুষের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। ধর্মপ্রাণ মুসলিম ধর্মাবলম্বীরা সকালবেলা মিষ্টি মুখ করে ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করেন। ঈদের নামাজ আদায় করে একে অপরের সাথে ঈদগাহ মাঠ প্রাঙ্গণে কোলাকুলির মাধ্যমে সৌভ্রাতৃত্বের পরিচয় ফুটিয়ে তোলেন।
আজকে আমরা এক মাস মাহে রমজানের সিয়াম সাধনা পালনের পর আল্লাহ তাআলার হুকুম পবিত্র ঈদুল ফিতরের দিনে দুরাকাত ঈদের নামাজ আমরা সমস্ত অংশের মুসলমান এখানে সমবেত হয়ে ঈদের নামাজ আদায় করছি শান্তিপূর্ণভাবে, আনন্দের সাথে। এবং আমাদের আজকের এই ঈদের ঈদের দিনের আনন্দ হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের মাঝে যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন বিদ্যমান করে দেন, সবাই যাতে আনন্দ উপভোগ করতে পারে।